আমরা অনলি একটা বার সুযোগ চাচ্ছি যে আপনারা দেখুন, পরীক্ষা করুন। পরীক্ষা করার জন্য হলেও একটা বার আল্লাহ তাআলা একটা সুযোগ করে দিয়েছেন এই 24-এর আন্দোলনের পরে। এই সুযোগটুকু যেন আমরা কাজে লাগিয়ে আল্লাহ তাআলার জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করা, আল্লাহ তাআলার জমিনে কোরআনের আইন বাস্তবায়ন করা, রসুলের আদর্শ অনুযায়ী সমাজ গড়া, এটা হচ্ছে আমাদের লক্ষ্য। আর আমাদের বিশ্বাস হলো, যদি কোরআনের আইন বাস্তবায়ন হয়, আল্লাহ এবং তার রসুলের আদর্শ আমরা যদি বাস্তবায়ন করতে পারি, তাহলেই মানুষের প্রকৃত শান্তি এবং মুক্তি মিলবে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, কেউ বঞ্চিত হবে না, বিধবা কাঁদবে না, এতিম কাঁদবে না, এতিম তার হক পাবে, বিধবা তার হক পাবে, এদেশের নির্যাতিত নিপীড়িত মানুষ যারা আছে তারা আজ স্বস্তি পাবে। এটা আমাদের বিশ্বাস। আমরা এটা দেখানোর মতো একটা সুযোগও পাই নাই। আমরা তো উত্তম উদাহরণ হিসেবে ইসলামের যে 1200 বছর পর্যন্ত কোরআনের আইন ছিল এই পৃথিবীর মধ্যে, যারা শাসন করেছে ইসলামের আইন অনুযায়ী, আজকে তাদের শাসন আমল যদি আমরা দেখি, তাহলে সেই সমাজ ছিল অর্থনৈতিকভাবে সমৃদ্ধ, সেই সমাজে ছিল না বেকারত্ব, সেই সমাজে ছিল না খুন, সেই সমাজে ছিল না ধর্ষণ, সেটাই ছিল সোনালী যুগ। আজকে এটাকে পরিবর্তন করে এই কয়েকশো বৎসর যাবৎ আজকে আমরা যাদের নেতৃত্ব, যাদের আদর্শ আমরা গ্রহণ করেছি, আমরা আগেও দেখেছি খুন হয়েছে, এখনো খুন হয়, আগেও ডাকাতি হয়েছে, এখনো ডাকাতি হয়, আগে সন্ত্রাসী হয়েছে, এখনো সন্ত্রাসী হয়, বরং আগে।
তো প্রিয় দর্শক বন্ধুগণ, আমরা চলে এসেছি ময়মনসিংহের ঈশ্বরগঞ্জের ৮ আসনের হাতপাখা পদপ্রার্থী মুফতি হাবিবুল্লাহ সাহেবের কাছে। তো ওনার কাছে আমার প্রথম প্রশ্ন থাকবে, উনি যদি ময়মনসিংহ বিভাগের ঈশ্বরগঞ্জ ৮ আসনের যদি এমপি হতে পারেন হাতপাখা প্রতীকে, তাহলে উনি ঈশ্বরগঞ্জবাসীর জন্য কি কি করবেন?
আলহামদুলিল্লাহ, দূরে এবং কাছে থেকে যারা আমার কথা শুনছেন সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর একটি প্রশ্ন করেছেন। সবচাইতে বড় কথা হলো এমপি মানে কি, এটা আমাদেরকে বুঝতে হবে। আমরা এতদিন এমপি দেখেছি, এই ঈশ্বরগঞ্জে যারা এমপি হয়েছেন তারা নির্বাচিত হওয়ার পরে তারা জনগণের মালিক হয়েছেন। জনগণের মালিক নিজেকে মনে করার কারণে 5 বছর জনগণ তাদের কাছে যেতে পারে নাই, তাদেরকে খুঁজে পাওয়া যায় না। আমার ঈশ্বরগঞ্জের অবস্থাটাই যদি বলি, বিগত ফ্যাসিস্ট আমলের 15টি বৎসর পর্যন্ত এখানে জাতীয় পার্টির লাঙল প্রতীক নিয়ে যিনি নির্বাচিত হয়েছিলেন, তিনি ঈশ্বরগঞ্জে বছরে দু একবার এসেছেন কিনা এ ধরনের প্রশ্ন অনেকের মনেই রয়েছে। তো সেক্ষেত্রে ঈশ্বরগঞ্জের কি পরিবর্তন বা ঈশ্বরগঞ্জের কি উন্নয়ন হয়েছে এটা সহজেই অনুমেয়।
আমি যে কথাটা বলতে চাই, যদি আমি এমপি নির্বাচিত হতে পারি তাহলে আমার প্রথম লক্ষ্য হবে পরিবর্তন করা। সেখানে পরিবর্তনটা শুরু হবে এমপি হিসাবে এমপির পরিবর্তন। আমরা এতদিন এমপিদেরকে দেখছি জনগণের মালিক, আর আমি এটা প্রমাণ করতে চাই এমপি মানে জনগণের মালিক নয়, বরং এমপি হলো জনগণের খাদেম। এমপির দরজায় জনগণ যাওয়ার আগে এমপি জনগণের দরজায় নক করবে এবং সে তার খোঁজখবর রাখবে, কি তার অসুবিধা, কি তার প্রয়োজন, সেটা সে মেটাবে। আর আমি সেজন্য সচেষ্ট হব সর্বপ্রথম। দ্বিতীয় নম্বর কথা হলো, আমার ঈশ্বরগঞ্জে যে সমস্যাগুলো রয়েছে এর মধ্যে একটা বড় সমস্যা হচ্ছে চাঁদাবাজি। আমার ব্যবসায়ীরা নির্বিঘ্নে ব্যবসা করতে পারেন না। আজকে একজন গাড়ি চালক নির্বিঘ্নে গাড়ি চালাতে পারে না, রাস্তায় একটা অটো নিয়ে বের হলে চাঁদা দিতে হয়। এটা হচ্ছে সবচাইতে বড় সমস্যা। আমি আমার ব্যবসায়ী ভাইদেরকে আশ্বস্ত করব, যদি আমি এমপি নির্বাচিত হতে পারি, আমার প্রথম প্রায়োরিটি থাকবে যে ঈশ্বরগঞ্জকে চাঁদামুক্ত করব। ঈশ্বরগঞ্জ থেকে সমস্ত পেশি শক্তি এবং সন্ত্রাসী যারা রয়েছে আমি তাদেরকে নির্মূল করব। আমার ঈশ্বরগঞ্জের বড় সমস্যা হচ্ছে আরেকটি, আমার যুব সমাজকে মাদকাসক্ত করে তাদের পরিবার, তাদের লেখাপড়া, তাদের ভবিষ্যৎ ধ্বংস করে দিচ্ছে রাজনীতির নামে। আজকে সেই রাজনীতির নামে অপরাজনীতি আমি নিশ্চয়ই বন্ধ করব এবং এই যুব সমাজের ভবিষ্যৎকে রক্ষা করব। ক্যাসিনোর নামে যারা আজকে লক্ষ লক্ষ টাকার লোভ দেখিয়ে নিজের পরিবার পরিজন থেকে আজকে এমনভাবে একটা পরিবেশ তৈরি করেছে, কেউ কোটিপতি আবার কেউ রাস্তার ফকির, এই যে অবস্থা, এই ক্যাসিনো যে একটা বিষয় আজকে মহামারীর মতো ছড়িয়ে পড়েছে, এটা আমার ঈশ্বরগঞ্জ থেকে অবশ্যই আমি মুক্ত করব, এটা আমার ইচ্ছা। যে এরপর আমার কথা হলো যে ঈশ্বরগঞ্জের প্রয়োজনীয় যে সমস্যাগুলো আছে, এতদিন আমরা আশ্বাস শুনেছি, আমরা মুখের কথা শুনেছি সেই জনপ্রতিনিধিদের কাছ থেকে, কিন্তু বাস্তবতায় আমরা সেটা পাই নাই। আর আমার এমপি হওয়ার পিছনে মূল কারণ হলো ওরা শুধু মুখে বলেছে আর আমি সেটা করে দেখাবো ইনশাআল্লাহ, আমি করে দেখাবো। এটার জন্য আমি আপনাদের সকলের কাছে সুযোগ চাই, আমি আপনাদের কাছে একটাবার সুযোগ চাই যে এমপি যে জনগণের মালিক নয়, জনগণের খাদেম, এটা প্রমাণ করার জন্য একটাবার সুযোগ চাই। এজন্য আমার ঈশ্বরগঞ্জবাসী যারা আছেন সকলের কাছে আমি দোয়া চাই, আগামী দিনে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে, হাত পাখা প্রতীকের পক্ষে আপনাদের মহামূল্যবান ভোট প্রদান করে আপনাদের খেদমতের সুযোগ দেবেন। আরেকটি কথা না বললেই না হয়, আজকে আমার ঈশ্বরগঞ্জে যে মেডিকেল রয়েছে 50 শয্যা বিশিষ্ট, সেটা সেই দীর্ঘকাল পূর্বে যা ছিল এখনো তা আছে, বরং এখন তার অবস্থা আরও খারাপ হয়েছে। ঈশ্বরগঞ্জ একটা উন্নত মানের চিকিৎসালয় নাই, যেখানে মানুষ আজকে আমার সেই চরাঞ্চল থেকে মানুষ ময়মনসিংহ যেতে হয়, সেই 18 বাড়ি থেকে মানুষ ময়মনসিংহ যেতে হয়, ওখানে যে চিকিৎসা করতে হয়। আমার মা বোনেরা যখন প্রেগনেন্ট হয়ে যায়, আমি অবাক হয়ে যাই যে কিভাবে তারা এখান থেকে ওই ময়মনসিংহ পর্যন্ত পৌঁছে, কতটা কষ্ট তাদের হয় একজন রোগীর। আজকে আমি সিদ্ধান্ত গ্রহণ করেছি, এমপি হই আর না হই, অন্তত পক্ষে আমার এই ঈশ্বরগঞ্জের মা বোনদের এই কষ্ট লাঘবের জন্য, অসুস্থ রোগীদের কষ্ট লাঘবের জন্য আমি যদি এমপি নির্বাচিত হই তাহলেও করব, না হলেও আমি চেষ্টা করব আমার প্রতিটা ইউনিয়নে অন্তত পক্ষে একটা করে অ্যাম্বুলেন্স পার্মানেন্টলি দেওয়ার জন্য, যেটা থাকবে, যেখান থেকে খবর আসবে অ্যাম্বুলেন্সের যেন তাৎক্ষণিকভাবে তাকে নিয়ে মেডিকেলে পৌঁছাইতে পারে। এটা হচ্ছে প্রথম একটা লক্ষ্য। আরেকটা বিষয় হচ্ছে আমার ঈশ্বরগঞ্জে আধুনিক এবং উন্নত মানের একটা হসপিটাল থাকবে, যেখানে অন্য জায়গা থেকে মানুষ এসে চিকিৎসা করে, এমন একটা আধুনিক হসপিটাল আমি করব ঈশ্বরগঞ্জবাসীর জন্য। এজন্য আপনাদের সকলের কাছে দোয়া চাই, আগামী দিনে ইসলামের পক্ষে, দ্বীনের পক্ষে, হাত পাখা প্রতীকের পক্ষে একটিবার, অনলি একটিবার সুযোগ চাই আপনাদের কাছে। এজন্য আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে আমি আমার কথা এখানে শেষ করছি।
ইনশাআল্লাহ।
তাদের কাছে এটাই বলি যে আমার সমাজ থেকে তুমি ধর্ষণ বন্ধ করবা, আমার সমাজ থেকে চাঁদাবাজি বন্ধ করবা, আমার সমাজটাকে নিরাপদ করবা। এই ম্যান্ডেটটাই তো আমি তাকে দেই। কিন্তু আসলে কি দেখতেছি আমরা, তারা ক্ষমতায় যায় যে ওরাই এই সমস্ত করে, ওরাই চুরি করে, ওরাই ডাকাতি করে, ওরাই সন্ত্রাসী করে, বরং আগে যা হয়েছে এখন আরো বেশি হয়। সুতরাং প্রমাণিত বিষয় এটা যে এই সমস্ত তন্ত্র মন্ত্র যেগুলো মানব রচিত আইন, এগুলোর দ্বারা সমাজে শান্তি কখনো আসবে না, প্রতিষ্ঠিত হবে না। এটা 53 বৎসর যাবৎ প্রমাণিত। এখন একটা বার আমরা চাচ্ছি আল্লাহর আইন কোরআন অনুযায়ী এই সমাজটাকে, এই রাষ্ট্রটাকে গড়তে। এজন্য আপনাদের কাছে একবার সুযোগ চাই। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে কবুল করেন, ইনশাআল্লাহ আমি সেটা ঈশ্বরগঞ্জের মাটিতে আমি দেখাবো যে আল্লাহ তাআলার আইন বাস্তবায়ন হলে মানুষের শান্তি কিভাবে প্রতিষ্ঠিত হয়, কিভাবে অন্যায় বন্ধ হয়, কিভাবে দুর্নীতি বন্ধ হয়, কিভাবে চাঁদাবাজি বন্ধ হয়, এটা দেখাবো ইনশাআল্লাহ। এটার জন্য আপনাদের কাছে সুযোগ চাই, আপনাদের পাশে থাকতে চাই, কাছে থাকতে চাই, এবং কি আপনাদের সুখ দুঃখ।